আমরা আজকে চক্রবৃদ্ধি সুদ নিয়ে পড়াশুনো করব। আমরা যখন ব্যাংক থেকে কিছু পরিমাণ টাকা ধার নিই, কিছু দিন পরে ওই ধার নেওয়া টাকা ছাড়াও বাড়তি কিছু পরিমাণ টাকা পেমেন্ট করতে হয়। এই বাড়তি কিছু টাকার পরিমাণটাই হচ্ছে মোট সুদের পরিমাণ। কেমন? এই সুদ সাধারণত দুই প্রকার, একটা সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদ কাকে বলবো? না, যদি সবসময় সুদটা শুধুমাত্র আসলের উপরেই নির্ণয় করা হয় তাকেই আমরা বলবো সরল সুদ। এক্ষেত্রে সাধারণত আসল নির্দিষ্ট থাকে, একই থাকে। কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যে নির্দিষ্ট সময় অন্তর প্রাপ্ত সুদ, সেই সুদটা আসলের সঙ্গে যুক্ত হয়ে পরবর্তী পর্যায়ের জন্যে, পরবর্তী সময়ের জন্যে সেই সুদ আসলকে আসল হিসেবে ট্রিট করা হয়। পরবর্তী পর্যায়ের যে সুদটা ওই সুদ আসলের ওপরে নির্ণয় করা হলে সেই সুদকে আমরা চক্রবৃদ্ধি সুদ বলবো। আমরা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল পি টাকার বার্ষিক আর পার্সেন্ট সুদের হারে এন বছরের সমূল চক্রবৃদ্ধি এই P into one plus R by hundred to the power N টাকা। এই সমূল চক্রবৃদ্ধি জিনিসটি কি না আসল যোগ চক্রবৃদ্ধি সুদ। তাহলে এন বছরের আসলটা থাকলো, তার সঙ্গে চক্রবৃদ্ধি সুদ মিলে মোট টাকার পরিমাণটাই এটা। এটা আমরা এখন একটু দেখে নেব কিভাবে হয়। দেখো, প্রথম বছরের আসল পি টাকা, প্রথম বছরের কিন্তু আসল পি টাকা। তাহলে এই প্রথম এক বছরের সুদ কত হবে? আমরা সেটা কিন্তু ওই সরল সুদের formula P R T by hundred দিয়েই কষতে পারি। তাহলে দেখো, প্রথম বছরের আসল পি টাকা, তাহলে প্রথম বছরের আর পার্সেন্ট সুদ, আর পার্সেন্ট রেটে সুদ কত হবে? এখানেই দেখো আর আর পি, তাহলে আর টি এর জায়গায় এক বছর, তাহলে কত হলো এটা পি আর বাই হান্ড্রেড টাকা। তাহলে এক বছরের ওই পি টাকার উপরে সুদটা হলো পি আর বাই হান্ড্রেড টাকা। তাহলে এক বছর শেষে চক্রবৃদ্ধি সুদের নিয়মে কি হবে? আসল আর সুদটা যোগ হয়ে নূতন আসল তৈরি হবে। তাহলে আমরা এবার কি লিখতে পারি? দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের আসল, দ্বিতীয় বছরের আসল কি হয়ে যাবে? আসল যোগ সুদ P plus P R by hundred এত টাকা। তাহলে এখন দেখো পি কমন নিয়ে নিলে one plus R by hundred এত টাকা। এবার দেখো তাহলে দ্বিতীয় বছরের আসল এই পরিমাণ হয়ে গেল, পিটা একটু বেশি হয়ে গেল এই পরিমাণটা। তাহলে এটাই আসল হিসেবে কাজ করবে দ্বিতীয় বছরের জন্য। তাহলে দ্বিতীয় বছরের আর পার্সেন্ট সুদ, দ্বিতীয় বছরের আর পার্সেন্ট সুদ কত হবে? না এই আসলের ওপরে দেখো আমরা আবার করতে পারি যে কি এটা পি এটা পি আসল, আর টাইমটা কি দ্বিতীয় কিন্তু এক বছরের জন্য, বাই হান্ড্রেড। তাহলে এই আর বাই হান্ড্রেড একটু পাশে লিখলে এত কি হবে টাকা। তাহলে এখন দেখো, তাহলে দ্বিতীয় বছরের শেষে দ্বিতীয় বছরের শেষে তাহলে দ্বিতীয় বছরের শেষে সুদ আসল কত হবে? অ্যাকচুয়ালি সেটা তৃতীয় বছরের আসল তৈরি হবে। তাহলে দ্বিতীয় বছরের শেষে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল কত হবে? দ্বিতীয় বছরে যে আসলটা কাজ করছিল এটা, আর তার সুদটা এটা, তাহলে সে দুটো আমরা যোগ করে ফেলি, P into one plus R by hundred plus এটা কি P into one plus R by hundred আর এই R by hundred into R by hundred, তাহলে এখান থেকে এত কি হবে টাকা। তাহলে এখান থেকে দেখো এই পরিমাণটা কমন নিয়ে নাও, P into one plus R by hundred into এখানে ওয়ান থাকলো, এখানে আর বাই হান্ড্রেড এত টাকা। তাহলে দেখো এটা কি হয়ে গেল হোল স্কোয়ার এত টাকা। এখন দেখো দ্বিতীয় বছরের শেষে সমূল চক্রবৃদ্ধি কি হলো P into one plus hundred to the power two. এক বছরের শেষে সুদ আসলে কত হয়েছিল P into one plus R by hundred to the power one, এক বছরের শেষে পাওয়ার ওয়ান, দু বছরের শেষে পাওয়ার টু। তাহলে আমরা যদি এন বছর ক্যালকুলেট করি একই নিয়মে, তাহলে এইরকম বারে বারে আমরা তৃতীয় বছর, এটা অ্যাকচুয়ালি তৃতীয় বছরের আসল, একই রকমে করতে থাকি, তাহলে এন বছরের শেষে কি হবে সেম এক্সপ্রেশন পাবো P into one plus R by hundred to the power N. যে সময় অন্তর অন্তর সুদ ক্যালকুলেট করে আসলের সঙ্গে যোগ করা হয় সেটাই সুদের পর্ব। এই সুদের পর্ব কিছু না বলা থাকলে ধরে নেওয়া যাবে এক বছর। আবার এই সুদের পর্বটা ছ মাস ছাড়াও হতে পারে, আবার সুদের পর্বটা তিন মাস হতে পারে। তিন মাস ছাড়া ছাড়া সুদ ক্যালকুলেট করে আসলের সঙ্গে যুক্ত হবে। আমরা ছ মাস সুদের পর্ব হলে, তিন মাস সুদের পর্ব হলে কি হবে সূত্র, সেটা আমরা পরবর্তীকালে আলোচনা করব। এখন আমরা অঙ্কে চলে যাই। তাহলে দেখো তিরিশ হাজার টাকার বার্ষিক নাইন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত নির্ণয় করি। তাহলে এখানে দেখো আসল পি, পিটা আসল তিরিশ হাজার টাকা লিখে নেব, সময় এন তিন বছর, সুদের হার আর পার্সেন্ট এখানে দেওয়া আছে নাইন পার্সেন্ট। তাহলে আমরা সমূল চক্রবৃদ্ধি যে ফর্মুলাটা আলোচনা হলো P into one plus R by hundred to the power N এত টাকা। তাহলে এখন দেখো এখানে পি এর ভ্যালু কত তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা into one plus nine by hundred to the power three এত টাকা। তাহলে এখন এটা তিরিশ হাজার টাকা ইন্টু একশো নয়, এটা লসাগু করো একশো নয় by hundred to the power three, তাহলে তিনবার গুণ হবে এত টাকা, তিরিশ হাজার ইন্টু একশো নয় তিনবার গুণ হবে, দুটো শূন্য চারটে শূন্য, চারটে শূন্য কেটে ফেললাম। তাহলে এবার এটা গুণটা করে ফেলতে হবে, এত টাকা। তাহলে দেখো একশো নয়কে তিনবার গুণ করতে গিয়ে একশো নয় ইন্টু একশো নয় গুণ করলাম, একশো নয় দিয়ে আবার গুণ করলাম, তিনবার গুণ হলো ইন্টু তিন, তাহলে কি হলো এত পরিমাণ। তাহলে কি পেলাম three eight eight five zero eighty seven এত বাই হান্ড্রেড আছে, তাহলে এত টাকা। তাহলে কি হবে, দুটো প্লেস সরে আসবে দশমিক হান্ড্রেড দিয়ে ডিভিশনের জন্য, three eight eight five zero eighty seven এত টাকা। তাহলে আমরা কি উত্তর লিখবো, অতএব চক্রবৃদ্ধি সুদ, এই যে অ্যামাউন্টটা বেরোলো এটা কি অ্যামাউন্ট বলা হয় বা সমূল চক্রবৃদ্ধি। এর মধ্যে কি আছে, অরিজিনাল আসলটা আছে তিরিশ হাজার আর চক্রবৃদ্ধি সুদটা আছে। তাহলে আসলটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা কত পেলাম, আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ দশমিক আট সাত টাকা মাইনাস তিরিশ হাজার টাকা, তাহলে এত টাকা। তাহলে ইকুয়াল টু তাহলে কত পেলাম বিয়োগফল আট হাজার আটশো পঞ্চাশ দশমিক আট সাত এত টাকা কেবলমাত্র চক্রবৃদ্ধি সুদ হিসেবে। আমরা পরবর্তী অঙ্ক দেখে নেব। বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কোনো আসলে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ দু হাজার ছশো আটচল্লিশ টাকা হল হবে তা হিসাব করে লিখি। এখানে দেখো আসলটাই আমাদের কোন আসলের, তাহলে আসলটাই নির্ণয় বিষয়। তাহলে আমরা ধরে নিলাম আসল পি টাকা, সময় এন কি বলেছে তিন বছর, আর সুদের হার আর পার্সেন্ট দেখো টেন পার্সেন্ট। তাহলে এবার দেখো আমরা সমূল চক্রবৃদ্ধি কি পড়েছি, সমূল চক্রবৃদ্ধি সুদে আসলে P into one plus R by hundred to the power N. তাহলে তার থেকে আসল পিটা বাদ দিলেই দেখো চক্রবৃদ্ধি সুদ, এখানে দেখো দু হাজার ছশো আটচল্লিশ টাকা চক্রবৃদ্ধি সুদই দেওয়া আছে, তাহলে পি আসলটা বাদ দিলেই চক্রবৃদ্ধি সুদ পাবো। তাহলে অতএব প্রশ্ন অনুসারে কি লিখতে পারি, চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা এই টাকাটাই কি দু হাজার ছশো আটচল্লিশ। তাহলে এখন দেখো পি আননোন আমরা বের করব, one plus ten by hundred to the power three minus one two six four eight. তাহলে এখানে দেখো একটা জিরো কাটলো, এটা কি হবে দশ একে এগারো, এগারো by ten whole cube minus one two six four eight. এখানে দেখো এগারোকে তিনবার গুণ করো ওয়ান থ্রি থ্রি ওয়ান পাবে, দশের হোল কিউব হাজার পাবে, মাইনাস ওয়ান সমান টু সিক্স ফোর এইট।
তাহলে দেখো এখানে লসাগু করে বিয়োগ করলে কি হবে, ওপরটা P into three three one by এক হাজার সমান টু সিক্স ফোর এইট। তাহলে এখন দেখো এটা তিন আটে চব্বিশ, এটা দেখো আট একে আট, এটা আট দিয়ে কাটবে, তাহলে পি কত পেলে সমান আট হাজার। তাহলে তোমরা উত্তর লিখবে অতএব অতএব আসলের পরিমাণ আট হাজার টাকা। আমরা আরো একখানা অঙ্ক করব, একই রকম অঙ্ক। বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কোনো আসলের তিন বছরের সমূল চক্রবৃদ্ধি, এখানে সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে, কি দেওয়া আছে একত্রিশ হাজার চারশো বিরানব্বই টাকা আশি পয়সা হলে তা মানে ওই আসলটা হিসাব করে লিখি। তাহলে এখানে আসলটা আননোন, তাহলে আমরা ধরে নিলাম আগের মতোই আসলটা মনে করি পি টাকা, সময় এখানেও তিন বছরের কথা বলা আছে, সুদের হারটা এখানে এইট পার্সেন্ট। তাহলে প্রশ্ন অনুসারে কি, তাহলে সমূল চক্রবৃদ্ধিটাই কি P into one plus R by hundred to the power N, এই সমূল চক্রবৃদ্ধির পরিমাণটাই একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য। এখন আর এর value eight by hundred to the power three equal to three one four nine two point eight zero. তাহলে দেখো এখানে কি লিখতে পারি, এটা লসাগু করলে একশো আট বাই একশো হোল কিউব, এটা three one four nine two eight zero, দশমিক ওঠালে বাই হান্ড্রেড। এখন দেখো এটা এদিকে গুণ আছে, ওদিকে কি হবে ভাগ হয়ে যাবে, P equal to three one four nine two eight zero by hundred into এটা হান্ড্রেডটা উপরের দিকে যাবে, হান্ড্রেড বাই হান্ড্রেড এইট তিনবার হবে, এদিকের গুণটা ওদিকে ভাগ, তার মানে উল্টে গেল। এবার হান্ড্রেড বাই হান্ড্রেড এইট, এবার আমরা হান্ড্রেড হান্ড্রেড কাটতে পারি। দেখবে এখানে যে সংখ্যাগুলো থাকে ঠিক বিভাজ্য হবে, মানে এই যে অ্যামাউন্টটা দেখবে এই অ্যামাউন্টটা একত্রিশ হাজার চারশো বিরানব্বই আট শূন্য যেটা ছিল একশো আট দিয়ে ভাগ করে দেখবে দেখবে উনত্রিশ হাজার একশো ষাট পাচ্ছ। আবার উনত্রিশ হাজার একশো ষাটকে একশো আট দিয়ে ভাগ করে দেখো কত পাবে, দুশো সত্তর পাবে। আবার এই দুশো সত্তরকে দশমিকে ভাগ মিলবে, একশো আট দিয়ে ভাগ করো টু পয়েন্ট ফাইভ পাবে। তাহলে এখানে দেখো এখানে টু পয়েন্ট ফাইভ ইন্টু দশ হাজার, তাহলে কত পাবে পঁচিশ হাজার। তাহলে তোমরা উত্তর লিখবে অতএব নির্ণয় আসলের পরিমাণ পঁচিশ হাজার অঙ্কটা করব।
আমরা এবারে যে টাকা।
বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হারে বারো হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করি। আমাদের এখানে আসল দেওয়া আছে পি সমান বারো হাজার টাকা, সময় টু বছর এবং সুদের হার সুদের হার আর পার্সেন্ট কত দেওয়া আছে না সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এখানে আমরা সরল সুদ কষে নেব। কি ফর্মুলা আমরা জানি? P R T by hundred, P R T by hundred. তাহলে বারো হাজার ইন্টু সুদের হার সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট ফাইভটিকে আমরা নিচে টেন লিখতে পারি। টাইমটা কত? টাইমটা দু বছর। সেভেন পয়েন্ট ফাইভটাকে পয়েন্ট উঠিয়ে নিচে টেন। তাহলে এখন দেখো এক দুই তিন, তিনটে শূন্য আমরা কেটে ফেললাম। তাহলে পঁচাত্তর ইন্টু দুই দেড়শো বারো আঠারোশো টাকা, এত টাকা। তাহলে সরল সুদের পরিমাণ এত টাকা। এবার সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সুদের সূত্র কি জানি? P into one plus R by hundred to the power N. তাহলে এত টাকা হবে। তাহলে পি এর ভ্যালু বারো হাজার টাকা, one plus R seven point five by hundred to the power two, two years সময় এত তাহলে টাকা হলো। তাহলে ইকুয়াল টু এখানে দশমিক ওঠালে নিচে একটা টেন হোল স্কোয়ার, পঁচিশ তিন পঁচিশ পঁচাত্তর চার পঁচিশ, তাহলে এটা কত হবে তেতাল্লিশ এত টাকা। তাহলে বারো হাজার টাকা ইন্টু তেতাল্লিশ বাই কত হবে চল্লিশ এর হোল স্কোয়ার। তাহলে তেতাল্লিশ বাই চল্লিশ দুবার গুণ করলাম, এখানে দেখো চার দশে চল্লিশ তিনে তেতাল্লিশ, তাহলে দুটো শূন্য কেটে দাও, চার তিরিশ, তাহলে এটা পনেরো, এটা দুই। তাহলে তোমরা এই গুণটা করতে হবে তেতাল্লিশ ইন্টু তেতাল্লিশ ইন্টু পনেরো। তাহলে দেখো আমরা তেতাল্লিশ গুণ তেতাল্লিশ পেলাম ইন্টু পনেরো, তোমরা গুণ করে দেখবে two seven seven three five. এবার ডিভাইডেড বাই টু, টু দিয়ে ভাগ করো, কি পেলাম আমরা তেরো আট ছয় সাত দশমিক পাঁচ শূন্য এত টাকা। তাহলে দেখো আমরা এটা সমূল চক্রবৃদ্ধি পেয়ে গেলাম। তাহলে অতএব চক্রবৃদ্ধি সুদ কত হবে? চক্রবৃদ্ধি সুদ, এটা সমূল চক্রবৃদ্ধি সুদ আসলে, তাহলে তেরো হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য থেকে বিয়োগ দেব, আসলটা কত ছিল বারো হাজার এত টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে? বারো হাজার বিয়োগ দিয়ে দিলে এক হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা।
তাহলে এটা কি পেলাম? চক্রবৃদ্ধি সুদ। দেখো অটোমেটিক্যালি সুদের উপরে সুদ ক্যালকুলেট হয় বলে চক্রবৃদ্ধি সুদে এখানে বাড়তি সুদ পেয়েছি, বাড়তি চক্রবৃদ্ধি সুদ হয়েছে। এখানে যেখানে সরল সুদ দু বছরে আঠারোশো টাকা, এখানে কিন্তু আঠারোশো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি সুদ বেশি পেয়েছি। তাহলে আমার কোশ্চেন ছিল চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত পেয়েছি? এক হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য বিয়োগ সরল সুদ কত পেয়েছিলাম? আঠারোশো টাকা। তাহলে দুটোর অন্তর কত হবে? দেখো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে তুমি সরল সুদের বদলে বারো হাজার টাকা তুমি যদি চক্রবৃদ্ধি সুদের রাখো, দু বছরের মধ্যেই তুমি সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা বাড়তি পাবে। আমরা আরো একখানা অঙ্ক দেখে নেব। বার্ষিক নাইন পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর একশো উনত্রিশ টাকা ষাট পয়সা হলে ওই টাকার পরিমাণ হিসেব করে লিখি। তাহলে ওই টাকা মানে আসলটা কত, আসলটা আননোন, তাই আমি লিখে নিয়েছি মনে করি আসল পি টাকা, সময় এখানে কি বলছে দু বছরে, আর সুদের হার আট পার্সেন্টটা নাইন পার্সেন্ট। তাহলে সরল সুদটা বের করবো। সরল সুদের আমরা কি ফর্মুলা জানি? সরল সুদ equal to P R T by hundred টাকা। তাহলে পি কত এখানে আমরা জানি না, আর নাইন পার্সেন্ট টিটা দু বছর বাই হান্ড্রেড এত টাকা, তাহলে equal to P by hundred এত টাকা। তাহলে সরল সুদটা আমাদের বেরিয়ে গেল। এবার চক্রবৃদ্ধি সুদ, সমূল চক্রবৃদ্ধি কি জানি? P into one plus R by hundred to the power N, এখানে এন এর জায়গায় আমরা বা এন মাইন, এবার তার থেকে আসলটা বাদ দিলে এই যে পি এত টাকাই হচ্ছে আমার চক্রবৃদ্ধি সুদ। তাহলে এবার ভ্যালুগুলো পি কমন নিয়ে নিতে পারি, ভ্যালুগুলো বসিয়ে দেব। One plus nine percent whole square minus one এত টাকা। তাহলে এটা কি চক্রবৃদ্ধি সুদ, আসলটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে এটা থাকে চক্রবৃদ্ধি সুদ শুধু। তাহলে এখন দেখো এবারে আমরা কি করব, পি ইন্টু এটা এক লসাগু করলে একশো নয় বাই একশোর হোল স্কোয়ার মাইনাস ওয়ান এত টাকা। তাহলে পি ইন্টু একশো নয়ের হোল স্কোয়ার, দেখো তোমরা করে দেখো একশো নয়ের whole square one one eight eight one by ten thousand, একশো whole square ten thousand minus one এত টাকা। তাহলে এখন দেখো এটা আবার লসাগু করে বিয়োগ করো, টেন থাউজেন্ড বিয়োগ হলে পি ইন্টু কি হবে এটা one eight eight one by ten thousand এত টাকা। এবার দেখো প্রশ্ন অনুসারে, আচ্ছা এবার কি বলছে প্রশ্ন অনুসারে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর, অতএব সেই অন্তরটাই একশো উনত্রিশ টাকা ষাট পয়সা। অতএব প্রশ্ন অনুসারে তাহলে এবার লসাগু হবে টেন থাউজেন্ড, আর লসাগু করে কি হবে, এটা পয়েন্ট ওঠালে দুটো শূন্য, তাহলে এখানে বিয়োগ করলে কত হবে, eighty one P by hundred equal to one two nine sixty by one. এখন দেখো এই এইটটি ওয়ান দিয়ে এই ডান দিকটা ভাগ দাও, ভাগ দিলে দেখবে এটা সিক্সটিন হচ্ছে, সিক্সটিন এটা জিরো। তাহলে দেখো এখানে পি ইকুয়াল টু কি লিখতে পারবো, তাহলে ওয়ান সিক্স ট্রিপল জিরো, তাহলে ষোলো হাজার টাকা। তাহলে তোমরা নিচে অবশ্যই উত্তর লিখবে, আমার জায়গা নেই নিচে, যে নির্ণেয় আসল হলো ষোলো হাজার টাকা। তাহলে আজকের মতো তোমাদের নিশ্চয়ই অঙ্কগুলো বুঝতে পারলে। আমরা পরের দিন সুদের পর্ব কি জিনিস, সুদের পর্ব ছ মাস তিন মাস হলে সেক্ষেত্রে অঙ্ক কিভাবে করব, বা সুদের হার পরিবর্তন ঘটলে প্রতি বছরে সেরকম হলে কিভাবে অঙ্ক করব, আমরা পরবর্তী ক্লাসে করব। আজকের মতো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে ক্লাসটা শেষ করলাম।